Benapole border দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বলা হয় যাকে। একসময় সত্যি ছিল ব্যস্ততম স্থলবন্দর বর্ডার। বিশেষ করে চিকিৎসা, ব্যবসা, ভ্রমণের জন্য ভারত যাওয়ার প্রধান রুট হিসেবে ব্যবহার হতো এই benapole border. একসময় প্রতিদিন এই বন্দর দিয়ে ৮ থেকে ১০ হাজার যাত্রী যাতায়াত করত, তবে সেই সংখ্যা আজ দাঁড়িয়ে মাত্র ১৬০০। এর প্রধান কারণ ভিসা জটিলতা। ৫ই আগস্ট সরকার পতনের পর থেকেই ভারত সরকার ভিসা কার্যক্রম বন্ধ রাখে। পরবর্তীতে মেডিকেল সহ কিছু ভিসা সীমিত আকারের চালু করলেও পরিবর্তন হয়নি চেকপোস্টের সেই চিরচেনা রূপ।
আমরা চাচ্ছি যে এটা স্বাভাবিক হয়ে যায়।
দেশে ভিসা পাচ্ছে না, সেই জন্য এই প্যাসেঞ্জাররা আসতে পারে না।
ভারত সরকার কর্তৃক ভিসা প্রক্রিয়া সীমিতকরণের পর থেকে বর্তমানে যাত্রী সংখ্যা আগের চাইতে বেশ কিছু কম।
তবে আজ কথা বলবো চেকপোস্টের ব্যবসায়ীদের নিয়ে। কেমন আছে চেকপোস্টের ব্যবসায়ীরা? চেকপোস্টে পরিবহন, hotel, restaurant, money changer, travel agency, মুদি দোকান সহ এমন শত শত ব্যবসায়ী আজ দিশেহারা।
আমরা বেনাপোলের যেসব ক্ষুদ্র ব্যবসায়ী আছে এবং বড় ব্যবসায়ী আছে, ম্যাক্সিমাম তো আমরা ইন্ডিয়া কেন্দ্রিক ব্যবসা নির্ভর। তো আমাদের বেনাপোলের বর্তমান যে অবস্থা, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা যেমন স্থবির হয়ে গেছে, তেমনি পাসপোর্ট যাত্রী পারাপারও বন্ধ হয়ে গেছে প্রায় ভিসা না থাকার কারণে। আমরা আশাবাদী এই যে সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা ব্যবসায়ীরা, দ্রুত যাতে এই ভিসা এবং এক্সপোর্ট ইম্পোর্ট সকল কার্যক্রম ভারতের সাথে স্বাভাবিক হয়, আমরা এর জন্য একটি সমাধান প্রত্যাশা করছি।
ভারতীয় ভিসা বন্ধ থাকাতে আমাদের বর্ডার এলাকার যারা ব্যবসায়ী সংগঠনের সবাই আছে, ব্যবসায়ী, কসমেটিক ব্যবসা থেকে শুরু করে ট্রাভেল এজেন্সি, প্রত্যেকেরই এখন ব্যবসায়িকভাবে মন্দা যাচ্ছে এবং অনেকেরই আয় রোজগার অনেকেরই বন্ধ হয়ে যাওয়াতে এখন বিভিন্ন ধরনের লোক বিভিন্ন পেশায় যুক্ত হয়ে যাচ্ছে।
অনেকে দোকান ছাড়তে বাধ্য হয়েছে, অধিকাংশ ব্যবসায়ী বেকার জীবনযাপন করছে। এর প্রধান কারণ ভিসা জটিলতা।
চাচ্ছে যে আপনারা আমাদের এই দুটো দেশ যেমন একত্র হয়ে আবার আগের মতন মিলমিশ হয়, তাহলে যেমন আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, সবাই আর্থিক সমস্যার সমাধান হবে।
ভারতে যাতে মানে ভিসা না থাকার কারণে অবস্থা মেলা খারাপ এবং হচ্ছে ব্যবসা বাণিজ্য নেই। আমরা এই যে ফাও বসে দিন সময় কাটাচ্ছি।
চেকপোস্টের বেচাকেনা থেকে শুরু করে সবকিছু নির্ভর করে পাসপোর্ট যাত্রীর ওপর, যা এখন জনমানব শূন্য। চেকপোস্টের বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথা বলে জানা গেছে তারা কেমন আছে।
এমনিতে ব্যবসা নেই, আর ঋণ তো হয়েছি 2 লাখ টাকা ঘর ভাড়া টাকা দিতে পারছি না, কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নেই, আর নিষ্কার বসে।
বেনাপোল বর্ডারের যে অবস্থা, মানে যাত্রী পরিবহনের যে অবস্থা, তাতে খুব সংকটপূর্ণ অবস্থায় আমরা আছি।
শুধু ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত নয়, এদের সাথে থাকা হাজার হাজার কর্মচারীর আরও করুণ অবস্থা।
আমি রয়্যাল কোচের একজন সাধারণ স্টাফ। দীর্ঘ 5ই আগস্টের পর থেকে ভিসা বন্ধ হওয়ার কারণে প্রত্যেকটা পরিবহনের অনেক শ্রমিক বাড়িতে চলে গেছে, তারা অর্ধাহারে দিন যাচ্ছে। আমাদের অনেক করুণ অবস্থা, যাত্রী নাই। আমি চাই দুই দেশের সম্পর্ক ভালো করে দ্রুত ট্যুরিস্ট ভিসা ছেড়ে সচল হোক, দুই দেশের ব্যবসা বাণিজ্য সচল হোক, আমরা চলতে পারি।
চেকপোস্টে হাজার হাজার কর্মী কাজ করে, অনেকে চাকরি ছেড়ে অন্য পেশায় জড়িয়ে পড়েছে, অনেকে এখনো পড়ে আছে আশায় আবার কবে সেই ভিসা চালু হবে, আবার কবে সেই চিরচেনা রূপ দেখতে পারবো।
পাসপোর্ট যাত্রী যদি কমে যায়, ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু অনেক প্রায় বন্ধ হয়ে গেছে। প্রায় 500 প্রতিষ্ঠানের মধ্যে প্রায় 400 প্রতিষ্ঠান এখানে বন্ধ।
চেকপোস্টের ব্যবসায়ী সহ সকল চিকিৎসা ব্যবসা ও ভ্রমণ পিপাসু মানুষদের একটাই দাবি, যেন ভারতীয় সরকার দ্রুত ভিসা কার্যক্রম স্বাভাবিক করে। Press TV, Akash Hossain Sagar, Benapole.